কথায় বলে মাছে ভাতে বাঙালি। যতই আমরা মিষ্টি বা পিঠে বানিয়ে খাই, আমাদের মাছ ভাত খেতে এত ভালো লাগে, ঘুরে ফিরে আমরা সেই মাছ ভাতেই চলে আসি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এর টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মেনি মাছ নিয়ে নিয়েছি 6 পিস, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্য তাজা মাছ নিতে হবে। এই মাছটিকে ন্যাদোস মাছ বা ভেদা মাছ বলেও অনেকে চেনেন। এখানে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, হাফ চায়ের চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। মাছের গায়ে খুব ভালো করে হলুদগুলো মাখিয়ে নিতে হবে, লবণ হলুদ, তাতে মাছগুলো খুব ভালো হবে, আঁশটে গন্ধটাও অনেকটা চলে যাবে। আপনারা চাইলে পাতিলেবু বা সর্ষের তেলও এই মাছের সাথে ম্যারিনেট করতে পারেন। মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে আর কড়ার গায়ে ভালো করে স্প্রেড করে দিতে হবে। মাছ ভাজার আগে সব সময় তেলটাকে এইভাবে কড়ার গায়ে স্প্রেড করে দিলে মাছগুলো তাহলে আর ভেঙে যাওয়ার চান্স থাকে না। খুব ভালো করে গরম করে নেবার পরে আমি মাছগুলো ভেজে নেব। একটা একটা করে মাছ দিয়ে দেব। আমি 3টে মাছ একসাথে ভাজবো। সবগুলো মাছ একসাথে দিলে ভাজতে গেলে ভেঙে যেতে পারে বা নাড়াচাড়া করতে অসুবিধা হতে পারে। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, মাঝামাঝি এক রকমের ভাজবো, কাঁচাও থাকবে না, আবার বেশি রাবারি করে ভেজেও নেব না। মাছগুলো মাঝামাঝিভাবে ভেজে নেব। দেখুন মাছগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দেব আমি কিভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে মেনি মাছের তেল ঝোল ভিডিও করে আমি আপলোড করেছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা প্লিজ দেখে নেবেন। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন এই রকম যখন দেখতে হয়ে যাবে তখন মাছগুলো তুলে নিতে হবে। একইভাবে আমি বাকি 3টে মাছও ভেজে নেব। বাকি 3টে মাছও ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এই ধরনের মাছের রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এখানে আমি একই তেলে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। যেহেতু এটা ভুনা মাছ হবে সেই জন্য সব কিছু ভেজে ভেজে ভালো করে তারপরে রান্না করতে হবে। দেখুন পেঁয়াজটা একদম বাদামি কালার করে নেব ভেজে। এইভাবে যখন বাদামি কালার এসে যাবে দিয়ে দেব 2 চায়ের চামচ আদা রসুন বাটা।
আদা রসুনটা দেবার পরে আবারও নাড়াচাড়া করব, এইভাবে ভাজতে থাকব যতক্ষণ না আদা রসুনের গন্ধ চলে যায়, কাঁচা গন্ধটা, ততক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আমি এই ভেজে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ। আপনারা যদি ঝাল খান একটু বেশি করে লঙ্কা দিতে পারেন। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চায়ের চামচ, জিরার গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ। এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চায়ের চামচ, যাতে কালারটা খুব সুন্দর হয়। আর গুঁড়ো লঙ্কা আমি বেশি দিতে পারলাম না, বেশি ঝাল হয়ে যাবে সেজন্য। আপনারা যদি ঝাল পছন্দ করেন আরও একটু দিতে পারেন, সেক্ষেত্রে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন হবে না। গুঁড়ো লঙ্কা দিলে বেশি করে তাতেও কিন্তু খুব সুন্দর রং এসে যায়। এখন একটা ছোট ছোট করে টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে দিতে হবে, যাতে টমেটো খুব সুন্দরভাবে গলে যায়। স্বাদ অনুসারে আমি লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে নেব একটুখানি। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একটু নাড়াচাড়া করে সব দিকটা মিশিয়ে দেব লবণটা। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 মিনিটের জন্য রান্না হতে দেব, যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। 3 মিনিট পরে আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু এইভাবে খুন্তি দিয়ে ম্যাশ করে দেব আর একটু নাড়াচাড়াও করে নেব। মশলাগুলো যত ভেজে ভেজে আমরা রান্না করব তত বেশি ভালো হবে। যেহেতু এটা ভুনা মাছের রেসিপি হচ্ছে, তাই একটু বেশি করে ভাজতে হবে। আমি এখন অল্প করে একটু জল দিয়ে দিলাম, কোয়ার্টার কাপ মতো। দিয়ে আবারও নাড়াচাড়া করব আর ঢাকা দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হতে দেব। 5 মিনিট এইভাবে লো ফ্লেমে রেখে দিয়েছি। তারপরে আমি আবার নাড়াচাড়া করছি। দেখুন কতটা সুন্দর কালার এসে গেছে, তেল ভাসতে শুরু করেছে। এখন এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। এই মশলাটাকে খুব ভালো করে কষে নেব। কষতে কষতে যখন এই রকম সুন্দর দেখতে হয়ে যাবে, এই রকম কালার এসে যাবে, তখন একটু জল দিয়ে দিতে হবে। আমি মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। আর বাকি যে আমি 3/4 কাপ জল রেখেছি দেওয়ার জন্য, সেটা আমি দিয়ে দেব। আমি কোয়ার্টার কাপ আগে দিয়েছি আর এখন 3/4 কাপ দিচ্ছি, তার মানে 1 কাপ মতো জল সব মিলিয়ে আমার এখানে প্রয়োজন হয়েছিল।
যেহেতু ভুনা মাছ করব তাই বেশি জল দিলে ঝোল হয়ে যাবে। এখন এই জলটা দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নেব। এতটুকু জল না দিলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন ছাড়াতে অসুবিধা হবে। ঝোলটা ভালো করে ফুটে যাবার পরে আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এই মেনি মাছটা খেতে যেমন ভালো লাগে, রান্না করতেও তেমনই ভালো লাগে আমার। দেখুন, সেজন্য আমি সেকেন্ড টাইম আবার আমি আপলোড করব ভিডিও, সেজন্য রান্না করছি। এইভাবে সুন্দরভাবে ফুটে গেলে কালারটা যখন এইরকম সুন্দর হয়ে যাবে তখন গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ, ধনিয়া পাতা কুচি কিছুটা দিয়ে দেব এক মুঠি মতো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারোর যদি লঙ্কা বেশি লাগে একটা খেতে পারবে। খুব বেশি নাড়াচাড়া করব না, এখন ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে 5 মিনিটের জন্য রেখে দেব, তাতে একেবারে ঝোলটা কমে যাবে। দেখুন কতটা সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও দারুণ লাগে গরম ভাতের সাথে। এই একটা পদে খাওয়া হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর একটি পাত্রে সার্ভ করার জন্য নামিয়ে নেব। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।